দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
কি অবস্থা রাস্তাগুলো!
ভোট আসে, ভোট যায়, প্রতিশ্রুতি রয়ে যায়।
হ্যাঁ, সব মাটি।
দশ বছরেরও বেশি সময় ধরে গ্রামের রাস্তার বেহাল দশা।
এইগুলো দেখেন, এই দিকটা
স্থানীয় পঞ্চায়েতে জানিয়েও কোনো কাজ হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। রাস্তা সংস্কার না হওয়ার প্রতিবাদে বুধবার গ্রামবাসীরা পঞ্চায়েতে গিয়ে পঞ্চায়েত চত্বরে ক্ষোভ প্রকাশ করলেন।
মানুষ যেতে পারবে না এইদিকে রাস্তাটা। আপনি একবার আঙুল
ক্ষোভ উগরে দিলেন স্থানীয় পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। জানা গেছে, হুগলির আরামবাগ ব্লকের মাধবপুর পঞ্চায়েতের হামিরবাটির লায়েকপাড়া চলাচলের যে একমাত্র রাস্তাটি রয়েছে মাটির, স্থানীয় পঞ্চায়েতকে জানিয়েও কোনো কাজ হয়নি, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। ভোট এলেই দেওয়া হয় প্রতিশ্রুতি, তারপরে কাজের কাজ কিছুই হয়নি। এই এলাকায় এক কিলোমিটারেরও বেশি একটি মাটির রাস্তা রয়েছে, যার সংস্কার এখনো পর্যন্ত হয়নি। বৃষ্টি হলে সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষকে। এমনকি স্কুল ছাত্র থেকে শুরু করে অসুস্থ রোগীকে যদি কোনো গাড়িতে করে নিয়ে যাওয়া হয়, সেখানেও থাকছে বিপদের সম্ভাবনা। অবিলম্বে দ্রুত রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন গ্রামবাসীরা। গ্রামবাসীরা এটাও জানিয়েছেন, রাস্তা সংস্কার না হলে আগামী দিনে ভোট ব্যাংকে প্রভাব পড়বে এই পাড়া থেকে। ঘটনা প্রসঙ্গে কি জানাচ্ছেন এলাকাবাসীরা, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
ধরে রাস্তার জন্য যে রাস্তা মানে অনেকবার দেওয়া হয়েছে কাগজ, মানে তোমার ই করার জন্য রাস্তাটা হচ্ছে না। প্রধান খালি আমাদের ঘুরিয়ে দিচ্ছে, এর লেগে আমাদের প্রধানের কাছে জবাব চাই।
জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
চাই জবাব।
প্রধানের কাছে আমরা বারবার ধরে মানে রাস্তার জন্য হচ্ছে ই দিচ্ছি, কাগজপত্র এসব মানে দিচ্ছি, প্রধান দরখাস্ত দেওয়া হচ্ছে, প্রধান আমাদের হচ্ছে মানে খালি বারবার ধরে ঘুরিয়ে দেওয়া হচ্ছে যে রাস্তাটার জন্য হচ্ছে বলছে যে হবে
দরখাস্ত দিচ্ছি এবং এবং প্রধান
অ্যাম্বুলেন্স গাড়ি যেতে পাওয়া যাচ্ছে না, অ্যাম্বুলেন্স।
হবে করে দিচ্ছে না। যে প্রধান বলছে আজ নয় দুদিন পরে, একদিন আগের মাসে একদিন ডেট দিয়েছিল প্রধান, যে ভোটের আগে দিচ্ছিল রাস্তা, যে দিচ্ছে না, যে এর লেগে আমাদের রাস্তার লেগে যে জবাব চাই।
ভোট এলে বলছে ভোটের আগে রাস্তা করে দেবো, ভোট শেষ রাস্তাও শেষ। আবার একটা ভোট এসে যাচ্ছে, বলছে রাস্তা করে দেবো, ভোট চলে যাচ্ছে, রাস্তা হচ্ছে না।
তার জন্য প্রধানের কাছে জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
বছরের পর বছর একই কথা, রাস্তা আমাদের এখানে নেই, রাস্তা করে দিতে হবে আমাদের।
এবং মেম্বারও গেছে বহুদিন ধরে আবেদন পাড়ার বহু কাঙ্ক্ষিতা এখনো পর্যন্ত হয়নি। এই বেহাল দশা, পাড়ার অসুস্থ রুগী রাত্রের বেলা হলে তাকে চাংচুলা করে মেন রাস্তায় আনতে হয়। মেন রাস্তায় আসার পরে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে হোক কোনো নার্সিংহোমে হোক নিয়ে যেতে হয়। তার জন্য আমরা প্রধানের কাছে এসেছি, এর জবাব প্রধানকে দিতেই হবে, দিতেই হবে।
রাস্তা প্রধানের কাছে প্রধান নেই এখানে পঞ্চায়েত।
আমাদের রাস্তাটা
এখন আমরা আসছিলাম আজকে কথা বলতে প্রধানের সাথে, সে পঞ্চায়েতেই নাই, বলছে যে উনি ডিউটিতে আছে।
এবং প্রধানকে ফোন করা হচ্ছে, প্রধান ফোনও ধরছে না এবং ফোনও তুলছে না।
কোন ডিউটিতে এখনো ডিউটি এসেনি।
এর জবাব প্রধানকে দিতেই হবে, দিতেই হবে।
আমাদের দাবি রাস্তা আমাদেরকে করে দিতে হবে, রাস্তা আমাদের নেই, রাস্তার জন্য প্রচুর সমস্যা।
দীর্ঘদিনের রাস্তার আবেদন, আমাদের রাস্তা চাই, প্রধানের কাছে এই আবেদন, আমাদের আবেদন সারা প্রধানকে দিতেই হবে, দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে।
দিতে হবে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
আমাদের সমস্যা হলো রাস্তা লেগে, যে বারবার ধরে পঞ্চায়েতে আসছি, প্রধানের কাছে, উপপ্রধান হচ্ছে মানে হচ্ছে গেছি, যে উপপ্রধান হচ্ছে বারবার ধরে আমাদের ঘোরাচ্ছে প- রাস্তার জন্যে, যে রুগী বলো যে মানে ধরো পেশেন্ট মানে যেতে পারছে না, মানে বাইক গাড়ি আমাদের কিছু যাতায়াতের লেগে অসুবিধা খুব হচ্ছে, ছেলে মেয়েরাও যেতে পারছে না, যে রাস্তাটার জন্যে আমাদের মানে খুব অসুবিধা হচ্ছে।
স্কুলের ছেলেমেয়েরা যেতে পারছে না, দীর্ঘদিনের আমাদের দাবি।
দীর্ঘদিন যতবার আসছে ততবারই আমাদের অসুবিধা ফেলে যাচ্ছি আমরা,
ঘুরিয়ে দিচ্ছে।
কি চাইছেন এখন?
হ্যাঁ,
আমাদের ঘুরিয়ে দিচ্ছে, মানে আমরা রাস্তার লেগে আসছে, আমাদের রাস্তা চাই।
প্রধানের কাছে আমাদের রাস্তা দরকার।
যে প্রধানের কাছে একটাই আবেদন যে আমাদের রাস্তা করে দিতে লাগবে।
কোন জায়গাটা?
এটা হামিরবাটি লাখপাড়া,
কত কিলোমিটার রাস্তা খারাপ?
এক কিলোমিটার।
কত?
এক কিলোমিটার হবে না, ওই হ্যাঁ,
এক কিলোমিটার হবে না, হাফ কিলোমিটার মানে মোটামুটি হবে আমাদের রাস্তাটা।
আজকে পঞ্চায়েতে কেন এসেছেন আপনারা?
আমরা রাস্তার জন্য হচ্ছে আ- আন্দোলন করছি, রাস্তার জন্য আমরা আন্দোলন করছি।
রাস্তার দাবিতে আসছে।
কি নাম আপনার?
আমার নাম শেখ শাহজাহান।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
গুছিয়ে বল, গুছিয়ে বল,
আজকে এখানে কেন এসেছেন আপনারা?
আজকে আমরা আসছি এখানে রাস্তার জন্য। আমাদের পাড়ায় রাস্তা নেই,
মাইকের দিকে তাকিয়ে।
কত বছর ধরে নেই?
আমাদের এখানে রাস্তা হয়েই নেই। রাস্তাটা মাটির রাস্তা, মাটির রাস্তা আছে, রাস্তা হয়নি। মাটি ফেলা হয়েছিল বহুদিন আগে, দশ বারো বছর আগে, তখন থেকে রাস্তা হয়নি।
কি কার সঙ্গে এখানে দেখা করতে এসেছেন?
আমরা এসছি মাধবপুর গ্রাম পঞ্চায়েতে প্রধানের সাথে দেখা করতে রাস্তা সংস্কারের জন্য। অর্থাৎ রাস্তা দীর্ঘদিন বেহাল দশা, সেই রাস্তা প্রধান নিজে গেছে সশরীরে এবং পাড়াতে বহু বছর ধরে, এটা এক বছর দু বছর নয়, বহু বছর ধরে আশ্বাস দিয়ে আসছে যে তোমাদের রাস্তা করে দেওয়া হবে, করে দেওয়া হবে। ভোট যখন আসে তখন একবারে পার্টিকুলারলিভাবে পাড়ার সবাইকে বলে যে রাস্তা অবশ্যই ভোট ফুরালেই হবে, কিন্তু ভোট ফুরিয়ে গেলে আবার সেই যেইকে দে সেই দশা একই। একটা পাড়াতে যদি রুগী অসুস্থ হয়ে যায়, ডেলিভারি হোক বা অন্য কোনো শারীরিক কারণই হোক, একটা মারুতি গাড়ি এবং অ্যাম্বুলেন্স কোনোভাবেই রাস্তায় ঢুকে না। সেই রুগীকে কাঁধে করে হোক যে কোনো উপায়ে, মানে মেন রাস্তা যেটা সেলালপুর থেকে মাধবপুর পঞ্চায়েতে এখন পাকা রাস্তা হচ্ছে, পিচ রাস্তা, সেই রাস্তায় এনে ওই রুগীকে নার্সিংহোমে হোক হসপিটালে হোক নিয়ে যেতে হয়। তাই আমরা এসেছি প্রধানের কাছে, মাধবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে, যাতে অবিলম্বে রাস্তাটা আমাদের সংস্কার করে দেয়, তাড়াতাড়ি করে দেয়, তার জন্য আমরা প্রধানের কাছে আবেদন জানাচ্ছি। এবং এই আবেদনটা শুধু আজকেই নয়, এর আগে দীর্ঘদিন দীর্ঘ বছর আবেদন করার পরেও আমাদের রাস্তা এখনও পর্যন্ত হয়নি। আজকে তার জন্য আবার এসছি এবং আমাদিকে প্রধান আমাদিকে নিয়ে ছেলে খেলামো করছে। এই ছেলে খেলামো যদি করে থাকে, এরপরেও আমরা আরও উপর নেতৃত্বর দ্বারস্থ হব এবং আরও ঊ- ঊর্ধ্বতম কর্তৃত্বর কাছে। এইরকম ছেলে খেলা যদি করে প্রধান, তাহলে ভোট বাক্সে এর ফল প্রভাব পড়বে।
আজকে এখানে বিক্ষোভ কেন দেখাচ্ছে?
আজকে আমরা বিক্ষোভ দেখাচ্ছি যাতে রাস্তা আমাদের মানে হচ্ছে বাগিয়ে দেয়।
এই বৃষ্টির দিন কেন এসেছে?
বৃষ্টির দিনে বেহাল দশা, মানে রাস্তা দিয়ে মানে বেরোনো যাচ্ছে না, গাড়ি তো দূরের কথা, হেঁটেও যাওয়া যাবে না, এমনই অবস্থা অবস্থা হয়ে গেছে রাস্তার।
আপনাদের
রাস্তা মানে পুকুরের পাড় দিয়ে খেয়ে খেয়ে পুকুরের পাড় পুরো রাস্তা পুকুরে চলে গেছে।
ওখানে কটা স্কুল আছে?
স্কুল আছে, রা- মানে আমাদের মাধবপুর প্রাথমিক বিদ্যালয় আছে।
আপনাদের গ্রামেই?
হ্যাঁ।
মাধবপুর এমএসকে আছে এখানে, মাদ্রাসা আছে।
আহ, আপনার আপনার নাম কি?
আমার নাম শেখ আব্দুল সালাম।
কোন গ্রামে বাড়ি?
আমার হামিরবাটি গ্রামের বাড়ি, খা- লায়কপাড়া।
থেকে এই রাস্তাটা কত দূর যাচ্ছে?
লায়কপাড়া থেকে সেলারপুর মাধবপুর যে মানে হচ্ছে পঞ্চায়েত মেন রাস্তা, ওই রাস্তায় মিশেছে, মানে পাড়ার ভিতর থেকে মানে স- আহ, রা- শাখা রাস্তাটা এসে মেন রাস্তায় মিশেছে। ওই রাস্তাটা দীর্ঘদিন বাগানো হয়নি এবং প্রধান বহুদিন আশ্বাস দিয়ে মানে এখনও পর্যন্ত রাস্তাটা বাগায়নি।
কত দূর?
তার জন্যই আমরা আজকে এই মাধবপুর পঞ্চায়েতে বিক্ষোভ দেখাতে এসেছি।
বারো বছর ধরেই করছে।
হাফ কিলো হাফ কিলোমিটারেরও কম।
ধরে রাস্তার জন্যে এই রাস্তা মানে অনেকবার দেওয়া হয়েছে কাগজ, মানে তোমার ই করার জন্যে রাস্তাটা হচ্ছে না। প্রধান খালি আমাদের ঘুরিয়ে দিচ্ছে, এর লেগে আমাদের প্রধানের কাছে জবাব চাই।
জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
প্রধানের কাছে আমরা বারবার ধরে মানে রাস্তার জন্য হচ্ছে ই দিচ্ছি, কাগজপত্র এসব মানে দিচ্ছি, প্রধান দরখাস্ত দেওয়া হচ্ছে, প্রধান আমাদের হচ্ছে মানে খালি বারবার ধরে ঘুরিয়ে দেওয়া হচ্ছে যে রাস্তাটার জন্য হচ্ছে বলছে যে হবে
দরখাস্ত দিচ্ছি এবং
অ্যাম্বুলেন্স গাড়ি যেতে পাওয়া যাচ্ছে না, অ্যাম্বুলেন্স।
হবে করে দিচ্ছে না। যে প্রধান বলছে আজ নয় দুদিন পরে, অনেকদিন আগের মাসে হচ্ছে ডেট দিয়েছিল প্রধান।
ভোট এলে বলছে ভোটের আগে।
এসি নার্সিংহোম, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।